ত্রিশ খতিয়ানের জমি এসে যোগ হয়েছে উনানব্বই,
হ্যাঁ, এই ঠিক আছে,
ঠিক আছে? এই ছত্রিশ খতিয়ানের উনানব্বই সম্পত্তিটা এই সাথে এই পাশে রাইখা, মানে এই পাশে না, এটা মানে জমিটা তো স্টেশন এই জায়গায়, আর কলেজের পিটিআই তো ওই পাশে।
কলেজের কাছে ওই পাশে রাখছে, বিক্রি হিসাবে রাখছে ওই পাশে
এই সিএস তেরোর এক দুই তিনের থেকে কলেজ আর ইয়ার এটা এজমালি অংশ হারে বাদ দিয়া উনি একটা রিপোর্ট দিছে আর কি।
উকিল কমিশন।
জি
হ্যাঁ, ওই ওই জমিটা এদের মধ্যেই বেচছে। আমি তো একসময় সালিশ করছিলাম পৌরসভা পৌরসভায়, আমার খেয়াল আছে ওই উনানব্বই শতাংশ জমি ওটা বেচছে।
হ্যাঁ,
আমি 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 একটা কথা বল, আপনি যদি আমাকে সুযোগ দেন। এই যে বাস্তুগণ, আসমতগণ, কোব্বাতগণ, এই যে যে পরিমাণ জমি এক একজনের, এরা কারা কারা সেটা আমার একটু বলেন।
হুম,
মানে এখানে তিনটে গ্রুপ, এক গ্রুপ হলো এই বাচ্চুগং, এই গ্রুপ হলো আসমতগং, আর এই বাকি নুর আলম ওরা সব সহ
এই তিন। আচ্ছা, হ্যাঁ, মানে এই কোব্বাতগণ।
খুব ভালো।
সব সহ কুব্বাতগং।
আচ্ছা, এখন আমার পুরো কথা হলো এই জমি নিয়েই তো প্রবলেম, আর
জি
এইটার মধ্যে চালি
এটাই তো সালিশ।
জি জি
এই জমি,
কথা
এটুকুই স্যার।
হ্যাঁ, এটাই
কথা বলছি, এটা তো সালিশ।
জি,
এই জমি
এই একশো একাত্তর এই নুরে আলম কই?
এই যে
খুব বাদ।
আপনারা এই একশো একাত্তর কি আপনাদের আছে? মানে আপনারা বিক্রি করেন আর যাই করেন করেন যেখানে যায়, এই একশো একাত্তর আছে?
এটা আছে কিনা?
দেখেন
না, একশো একাত্তর না,
না না না, দেখো দেখবে কি আপনি আমাকে
উনি আমার লোক।
ধরুন, খালি কথা বুঝে কথা বলবেন আপনি।
একশো একাত্তর না, মানে না, এটা কাগজে
কথাটা একশো একাত্তর মনে করেন আপনার দখলে দশ শতাংশ আছে, কিন্তু বাকি আপনার খন্ড খন্ড বিক্রি করেন আর যাই করেন, এই একশো একাত্তরের হিসাব আপনার আছে কিনা?
না,
কত কত বাদ আছে?
একশো একাত্তরের মধ্যে হুম
দাঁড়ান, ও বলুক।
একশো একাত্তরের ভিতরে আমাদের তিরাশি শতাংশ একটা হিসাব আমরা এই সিএস খুদ্দান দিয়া পাইছি, কিন্তু
এটা জিজ্ঞাসা আমরা কোর্টের রায় একশো একাত্তর, একশো একাত্তরের কি
ওটার রায় কিন্তু একশো
না
অবস্থা?
একাত্তর আমরা পাই না।
না না
এটা কর আচ্ছা, জিজ্ঞাসা একটা উত্তর দেয়
এই যে আপনি তো ওই জায়গাটাই যাবেন, আপনি তো ওই জায়গাটাই যাবেন।
নাই নাই
কথা তো অনকার কথা
ওনারা তো ওনারা তো আপনার একশো একাত্তর, ওনারা যদি একশো সাতাশ, বাচ্চু যদি একশো সাতাশ নেয়, আসমত যদি একশো চুয়াত্তর নেয়,
কাগজের অবস্থা জান না, দেখছেন কাগজের অবস্থা?
হুম, এ কথা একটু
আমার কথাটা শোনা, একশো সাতাশ যদি মানে ওনাদের ডিগ্রি অনুযায়ী, ওনার ডিগ্রি এই ডিগ্রি অনুযায়ী জমি ক্লিয়ার করে দেওয়া আছে একশো সাতাশ বাচ্চু, আসমত একশো চুয়াত্তর, কোব্বাদ একশো একাত্তর।
জি
হুম,
আপনারা তো এই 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 ডিগ্রি তো আছেন তো?
জি জি আছে।
তাহলে আমার কথা হলো যে এই তিনজন এই তিন পরিমাণ এই সমপরিমাণ জমি তিনজনের কাছে আছে কিনা,
জি
সুন্দর কথা, একটা পয়েন্ট কি সুন্দর দেখছেন।
একদম একটা পয়েন্ট। হ্যাঁ,
কথাটা বুঝছেন?
জি
এই তিনজন এই এই তিন জায়গাটায় এই সব এই জায়গায় জমিতে আছেন কিনা, এইটা
আগে আগে কোন স্যারের
আমরা
এই সব
কথা না না আগে স্যারের কথা বোঝেন কিনা এটা বোঝেন। আর স্যারের কথা বলছেন আমরা কেউ, তুমি বলছো, তুমি অভিযোগকারী বলছো, মুখ দেখো আল্লাহ বোঝো, আজ কি যে বোঝেন এটাও কিন্তু বোঝে
জি না, আমি তো বুঝিনি।
আপনার তো নজর থাকে কোন দিকে? আপনার এত সময় কি বললো এখানে?
এ যে কি যে বোঝে না এটাও কিন্তু বোঝে না।
এখানে রায় যেটা লেখা আছে প্রত্যেকটা নামে
যাও।
মনে পারবো আচ্ছা ঠিক
এখানে যেভাবে দেওয়া আছে এর ভিতরে ওয়ারিশ গুলার এলোমেলো করা হয়েছে, ওয়ারিশ গুলার এলোমেলো করে
বাস
তা করুক, কিন্তু ওনারা তো এই ডিগ্রির মধ্যে থাকবে।
পরিবার ঠিক আছে কি? হ্যাঁ
আপনারা তো এই ডিগ্রিতে তো আছেন তো?
জি,
আচ্ছা, সবাই ঠিক।
হ্যাঁ, যদি এই ডিগ্রিতে এই ডিগ্রিতে বন্টন হলে তার সমস্যা নেই।
সবাই আছে।
আছে কি?
কোনো সমস্যা নাই।
তো আপনাদের সমস্যা আছে?
আমাদের সমস্যা হলো আমাদের কিনা সম্পদগুলো ডিগ্রিতে আসে না, কিনা দলিল সম্পদ
মানে ওদের ওদেরটা আমি একটু করে বলি, আমি বুঝছি ওরা যা বুঝাতে চায়।
হ্যাঁ বল।
ওদের কথা হলো প্রিভিয়াস যদি আমি নিলামটা নিই আর পরে যদি খরিদাটা নিই, যে নিলাম দিয়ে করি সব সিএস এর মধ্যে যদি ওগুলি ধরি তাহলে নিলামটা সংশোধনযোগ্য।
হুম হুম হুম
আমাদের প্রাপ্য জমি যেই পরিমাণ জমি প্রাপ্য সেই পরিমাণ জমি ডিগ্রিতে আসে না, এই কথা বুঝেছে, বাইরে বুঝেছে, অন্য কিছু না।
না আসুন, এইটা বলতে পারবেন। ওকে, এখন যদি হ্যাঁ, তার মানে হচ্ছে যে নিলামে কত, নিলামে আছে কতটুকু জমি?
ঠিক কথা বলছে। ওই যে ওই যে তেইশ শতাংশ লাস্টে এগারো নামে আসলো, ওই যে দেন না, যে দলিলটা এই দেয়
না, তেইশের আগে ওই যে হেবার দলিল সম্পত্তি আমরা তেইশ হলো নুরে আলম,
দুইটা দুইটা দলিল হ্যাঁ, আপনার কাছে আছে সব।
তারিখ দাঁড়ান,
আগে রেজিস্ট্রেশন করতে হবে না?
হ্যাঁ ভাই আছে শীষে,
ছিয়ানব্বই, এখানে ছিয়ানব্বই, আটষট্টি, পঞ্চাশ ছিয়াষট্টি,
হ্যাঁ এই হ্যাঁ ভাই আছে আটষট্টি সাড়ে আটষট্টি পঁচাত্তর এই দিক বুঝে গেছে পুরো হয় না।
ওইটা পাইনি তো, ওইটা ডিগ্রিতে আসে না।
এখন
মানে আপনারা আছে হলে আটষট্টি।
এনে একটা এনে স্টার চিহ্ন দেন। এখন একটু কত হয়েছে আপনার বিবেচক বিষয় হলো, যদি আপনারা একটার উপরে যেতে হবে, যদি ডিগ্রির উপরে যান তাহলে আমরা একাত্তর শতাংশ এক একর একাত্তর মার্কে দিতে পারি, বাংলা কথা।
নিলামে বাতিল। হ্যাঁ হ্যাঁ, বাংলা
আর যদি কন যে না আমরা ডিগ্রির উপরে যাবো না প্রিভিয়াসে যাবো, তাহলে পক্ষ যদি এগ্রি থাকে প্রিভিয়াসে যান, যাইলে উভয় পক্ষ যদি রাজি থাকে তাহলে আমরা এগুলি সব বাদ দিতে হবে।
এখন না, এই ডিগ্রিতে গেলে পরে তো হ্যাঁ, কথা ঠিক আছে আপনার।
ঠিক আছে না? আমরা আমরা একটু বিদ্যুৎ দেন না। ও ওনারা দিছে।
ভাই রোদ পড়ছে এখানে তো আসলে।